মনে আছে প্রথমে সেভ অ্যাজ করে ফাইলটাকে বানিয়েছিলাম বিসমিল্লাহ জিরো ওয়ান। কিন্তু এখন আপনি পরের দিন আবার যখন নেক্সট ডে যখন আপনি অফিসে এসে আপনি আবার কিছু কাজ করলেন, যেমন আমি এখানে টাইপ করব Bangladesh is a land of rivers, Bangladesh একটি নদীমাতৃক দেশ। আমি এই ফন্টটা টাইপ করলাম পরের দিন এসে এই ফাইলটার উপরে। এখন এই যে আমি এই সেন্টেন্সটা টাইপ করলাম বা ডকুমেন্টে কিছু অ্যাড করলাম পরবর্তী দিন বা নেক্সট ওয়ার্কিং ডেজ, তা এখন আমার এই ডকুমেন্টটা কিন্তু আগের জায়গাতেই আছে, আমি কিন্তু এখনো এটা সেভ করি নাই। তার মানে যদি আমি এই ফাইলটা ক্লোজ করতে যাই, দেখেন আমি যদি এই ফাইলটাকে ক্লোজ করতে যাই, ও আমাকে জিজ্ঞেস করবে যে do you want to save the changes you made to Bismillah zero one, মানে এই বিসমিল্লাহ জিরো ওয়ান ফাইলে যে তুমি এখন কিছু চেঞ্জ করলা, এটা কি তুমি সেভ করতে চাও নাকি করতে চাও না। আপাতত আমি কি করলাম, ক্যান্সেল করে দিলাম আপনাদের বোঝার জন্য। এখন তার মানে কি আমি যে নতুন যে ওয়ার্ডটা টাইপ করেছি আমার এটা সেভ হয় নাই। তাহলে আমি কি করেছিলাম, ফার্স্ট মডিউলে আমরা কি শিখবো, সেভ করা। যখনই আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কোনো কাজ করব, আমরা অবশ্যই এটা প্র্যাকটিস করব যে কাজ করার সাথে সাথে আমরা কিছুক্ষণ পর পর এটাকে সেভ করব। আমাদের সেভ অপশনটা কোথায় আছে দেখেন, এইখানে দেখেন একটা সেভ মেনু আছে, কি লেখা, সেভ। আমি এখানে ক্লিক করলাম, এটা সেভ হয়ে গেল। এখন যদি আমি ক্রস করে দেই তাহলে কিন্তু আমার ফাইলটা কিন্তু ক্লোজ হয়ে যাবে, কারণ এটা সেভ হয়ে গেছে। ও আর আমাকে নোটিফিকেশন দিবে না যে তুমি চেঞ্জ করতে চাও কিনা কোনো যে আপডেটগুলো। এই এখানে আবার দেওয়ার পরে কি এসে দেখেন, এখানে দেওয়ার পরে আমাকে শো করতেছে সেভ, এখানে কন্ট্রোল প্লাস এস, মানে আমার সেভ অপশনটাকে আমার শর্টকাট হিসেবে ব্যবহার করতে পারবো। আমার কিবোর্ডের কন্ট্রোল চেপে এস যখন চাপবো কন্ট্রোল সেভ। তাহলে আমরা একটা শর্টকাট শিখে গেলাম, যখনই আমি কোনো changes C H C H A N G E S changes করব, ধরেন আমি এখন একটা চেঞ্জেস করলাম, সাথে সাথে কন্ট্রোল এস চাপবো, হয়ে গেল। বারবার আমাকে এখানে গিয়ে সেভ করতে হবে না। ফাইন, আমরা সেভ অপশন শিখে ফেললাম। তারপরে সেকেন্ড অপশনে কি যাব, সেকেন্ড অপশন আছে আন্ডো করা। এখন মনে করেন আপনি এটা লিখে ফেলছেন চেঞ্জেস কথাটা, বাট আপনি না চিন্তা করলেন যে না এটা তো ঠিক নাই, তাই এখন এটাকে আমাকে আবার ফেরত যেতে হবে। তাহলে আপনি কি এখানে আবার একটা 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 করে এইভাবে ব্যাক স্পেস দিয়ে কাটবেন? না, এতে কিন্তু আপনার সময় নষ্ট হবে, কাজের দেরি হবে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনি এখানে দেখেন এখানে একটা তীর চিহ্ন আছে বাঁকানো, এটাকে বলে আন্ডো, মানে ফিরে যাওয়া। আর এটার শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস জেড। তো আমরা কি করব, এটাকে আন্ডো করব। দেখেন আমি যখন এটাকে ক্লিক করবো এটা চেঞ্জেসটা চলে যাবে, দেখেন চেঞ্জেসটা চলে যাবে। এটা একটা একটা করে কেন হলো, কারণ আমি কিন্তু একটা একটা করে করেছিলাম। এখন দেখেন আমি যখন এটা করব তখন কিন্তু আমার একটা একটা করে চলে যাচ্ছে, মানে একটা একটা ওয়ার্ড করে আন্ডো হবে। আর আবার যখন আমি Redo করব, এই যে আমার পরের অপশন, মডিউলের পরের অপশনে কি ছিল, Redo করা। Redo করা মানে আবার পুনরায় ও আগের জায়গায় যাওয়া, যেটা আমি এখন মাত্র আন্ডো করলাম। তো সেটা আমি কিভাবে করব, এখানে অপোজিটে একটা তীর চিহ্ন আছে, সেখানে কি শো করে দেখেন, এখানে লেখা আছে Redo, মানে কন্ট্রোল প্লাস ওয়াই। আমি এটা ক্লিক করলেও আবার ওগুলো ফেরত চলে আসবে, অথবা আমি যদি কন্ট্রোল চেপে ওয়াই চাপি তারপরেও সেগুলো আস্তে আস্তে আমার আগের পুনরায় জায়গায় ফেরত চলে আসবে, মানে আমি যেগুলো টাইপ করেছিলাম চেঞ্জ করে যাচ্ছি। তার মানে আমাকে আন্ডো করতে হলে কন্ট্রোল জেড আর Redo করতে হলে কন্ট্রোল ওয়াই। আমরা একটা শর্টকাটও শিখে ফেললাম। তো আমাদের মডিউলের সেকেন্ড অপশন ছিল এটা।